2014 সালের 8ই মার্চ কুয়ালালামপুর থেকে 239 জন যাত্রী নিয়ে রওনা হয় একটা প্লেন। এক ঘন্টার মধ্যেই বিমানটি রাডার থেকে উধাও। কোনো বিপদের বার্তা, কোনো কল, কিছুই নেই। পরবর্তী কয়েক বছরে ভারত মহাসাগরের নানা জায়গায় বিমানের কিছু টুকরো টুকরো অংশ ধরা পড়ে, কিন্তু মূল বিমান বা ব্ল্যাক বক্স আজও অজানা। কেউ বলে পাইলট ইচ্ছে করে পথ পাল্টেছিলেন, কেউ বলে হ্যাকিং, আবার কেউ কেউ বিশ্বাস করে এটা ভিনগ্রহী কোনো প্রাণীর হস্তক্ষেপ। ফ্লাইট নাম্বার MH370 সত্যিটা আজও যেন হারিয়ে আছে আকাশের গভীরে। কেউ জানে না এই 239 জন যাত্রীর সঙ্গে কি হয়েছিল এবং তারা এখনও জীবিত আছে কি না।